বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান পিজন্স লাভার। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, যেমন কি প্রত্যেক শুক্রবার জানেন বীরনগর পায়রা হাট হয়। এই হাটের সময়সীমা সকাল 6টা থেকে দুপুর 12টা থেকে 1টা অবধি এই হাট কিন্তু এখন অবস্থান করছে বা এই সময় হচ্ছে হাটটা হয়। তো বীরনগর হাটে এসেছি যেহেতু আজকে পায়রা বা কী কী পাখি এসছে, কী কোয়ালিটি পায়রা বা ম্যাড্রাস গিরিবাজ কী কী জাতের পায়রা আছে বা ভালো কিছু পায়রা আপনার কাছে শখ করাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন হাটের ভিডিও দেখার জন্য। তো চলুন আজকে বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম দেখছেন, এখন হাটে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো হাটে যেহেতু ভালো ভিড় রয়েছে, আশা করছি পায়রাও ভালো এসছে আজকে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। দেখা যাক কী কী পায়রা এসছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারেন পুরো বিষয়টা। তো বন্ধুরা, এই হচ্ছে বীরনগর পায়রা হাটের এন্ট্রি গেট। এখান থেকে সবাই যাওয়া আসা করেন এবং তার পাশে রয়েছে মেন রোড, ঠিক আছে, স্টেশন রোড। এই রাস্তাটা সোজা এদিকে গেলে স্টেশন রোড চলে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে মেন রোড, মেন রোডের পাশেই বীরনগর পায়রা হাট এর এন্ট্রি গেট রয়েছে। এখান থেকে সবাই যাতায়াত করেন। এখানে যে সমস্ত লাভবার্ডগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো রয়েছে। দামগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। 1000 থেকে 1300 টাকার মধ্যে লাভবার্ড পাখি রয়েছে, বিভিন্ন ধরনের লাভবার্ড পাখি, স্কাই ব্লু থেকে শুরু করে সবুজ কালার, হলুদ কালার।
করো ভিডিওটা।
কয় পরের বাচ্চা ভাই এটা?
হ্যাঁ, এটা দুই পায়ের মতন হবে।
কয় পরের বাচ্চা? আচ্ছা, কত দাম চাইছো এটা?
হ্যাঁ,
কত দাম চাইছো?
এইটা বের করতে ভাই, এ ভাই এটা বের কর।
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল 200 টাকা, 200 টাকা।
চেলাটা কত এটা?
200 টাকা পিস একটা বাচ্চা।
এইটা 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 এইটা
কোনটা? ম্যাডাম?
খেলা পায়রা এগুলো সব নাকি?
হ্যাঁ, খেলা পায়রা সবুজ।
আচ্ছা আচ্ছা, এই খাঁচার মধ্যে যেগুলো রয়েছে ওগুলো?
এইটা বাদ দিয়ে সব খেলা।
আচ্ছা, সব 200 টাকা করে পিস।
হ্যাঁ, এর দাম 300 টাকা। এটা একটু বড়।
আচ্ছা আচ্ছা,
বড় তো।
না,
এইটা কত?
হ্যাঁ
শুনেছো বাবু? 300 টাকা।
বাহ, পায়রাটার আইস কোয়ালিটি সব। নর পায়রা নাকি ভাই?
সুন্দর ম্যাডাসটা।
এটা নর?
ও তো আপনার,
হ্যাঁ
বাহ,
আপনি বলতে পারছেন না। কত
400 দে।
হ্যাঁ, ঠিক আছে।
ঢোকা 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 ঢোকা।
আবার।
বাচ্চা দুটো 600 টাকা লাগবে ভাই।
600 টাকা।
হুম
সবুজ পায়রা 600 টাকা।
হুম, সবুজ পায়রায় 600 টাকা লাগবে।
চল,
বাচ্চাগুলো খুব সুন্দর, বেশ দেখি, বেশ ভালো বাচ্চাগুলো।
যা বলছো তুমি পায়রাতে ধরো, কিছু করার নেই দাদা।
ও দা, ওই তোমার
আপনারা দেখলেন ওই সাইডে আপনাদের কিছু গিরিবাজ পায়রা দেখালাম এবং ম্যাড্রাস পায়রা শখ করলাম, দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবারে একটু বাদিকে আমি ঘুরে যাই, এদিকে কিছু পায়রা আছে আরও, ঠিক আছে। এখানে কিছু ম্যাড্রাস লাইনের পায়রা দেখতে পাচ্ছি, এখানে খাঁচার মধ্যে রয়েছে ভালো ভালো কিছু ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা সিঙ্গেল মিক্স করা রয়েছে এইখানে কিছু পায়রা। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ঠোঁটের মধ্যে এক জোড়া পায়রা দেখতে পাচ্ছি, খুব সুন্দর পায়রা, আপনারা দেখুন আইস কোয়ালিটিটা ছোট ঠোঁটের মধ্যে একদম খুব সুন্দর। এটা শাক সবুজ কালার রয়েছে, বেশ ভালো দেখতে পায়রাটা। দেখাচ্ছি এখানে মাদি নর সেটিং জোড়া হবে। ওদা এই সেটিং জোড়াটা কত দাম গো? বেশ ভালো লাগছে এই পায়রা দুটো। বন্ধুরা এখানে এক ভাই পায়রা কিনেছে, এই পায়রাটা আপনাদের একটু পায়রাটা দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে, বিক্রি করার জন্য না, এটা ভাই খুব শখ করে কিনেছে, ঠিক আছে। গিরিবাজ ফুলশিরা কালশিরা, বাহ, আইস কোয়ালিটি শখ করুন।
কালশিয়া।
নর পায়রা ভাই, কত দাম নিয়েছে এটা?
নর পায়রা। 300 টাকা।
300 টাকা। মানে কত দাম বলেছিল?
500 টাকা বলেছিল, 300 টাকা নিল।
আচ্ছা, দাম দর করে 300 টাকার মধ্যে এই পায়রাটা আর কি ভাই নিয়েছে। এ হচ্ছে পায়রার পাঞ্জা, খুব সুন্দর এক জোড়া পাঞ্জা রয়েছে, পাঞ্জার কোয়ালিটি।
পায়ে
লেজটা একটু খুলে দেখাও আমাদের। এ হচ্ছে পায়রার লেজ, খুব সুন্দর একদম, বাহ। এ হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে। একটা নর পায়রা 300 টাকা দামের মধ্যে কিন্তু ভাইটা নিয়ে নিয়েছে। দেখুন আপনারা এখানে, ঠিক আছে, গিরিবাজ পায়রা রয়েছে এক জোড়া পায়রা, সুন্দর সুন্দর দেখুন আপনারা। এই সাগর ভাই, কত দামে বিক্রি করবে এটা? এইগুলো 600 টাকা জোড়া। দেখুন
ওই
600 টাকা জোড়া, আইস কোয়ালিটি সব করুন। বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে।
কিনলাম, দেখা যাক কেমন হবে।
এখানে এক জোড়া লাল মুশকি পায়রা রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে। ও খেলা হবে উপরে নাকি নিচে? উপরে খেলা আছে দুটো পায়রা। কিরম দাম আছে জোড়াটা? 800 টাকা দাম আছে, ঠিক আছে। পায়রা দুটো, এই যে নটটা হচ্ছে এই যে সামনে, আর হচ্ছে এই মাদিটা হচ্ছে এইটা, ঠিক আছে। লাল মুশকি পায়রা, বেশ অনেকদিন পরে রেয়ার পায়রা, এখন আর খুব একটা সচরাচর দেখা যায় না। তো বীরনগর হাটে আজ লাল মুশকি পায়রা এসছে, ঠিক আছে। এই দুটো লাল মুশকি পায়রা শখ করে দিলাম, এবং তার সাথে কিছু ম্যাড্রাস পায়রাও আপনারা দেখতে পাবেন। ম্যাড্রাস এখানে একটা কাল সবুজ পায়রা রয়েছে, বাচ্চা পায়রা, ঠিক আছে। এখানে ভালো ভালো ম্যাড্রাস পায়রা রয়েছে, আপনারা দেখুন খাঁচার ভেতরে দেখাচ্ছি। ম্যাড্রাসগুলো কত দাম থেকে কত দামের মধ্যে?
আচ্ছা, ম্যাড্রাস 250-300। সামনে গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, বেশ ভালো ভালো পায়রা আপনার কাছে দেখাচ্ছি। 600-700 জোড়ার মধ্যে আপনারা বীরনগর হাটে আজকাল পায়রা পাবেন। হ্যাঁ, একটু ভালো ভালো পায়রা আছে এখানে। ম্যাড্রাস পায়রাগুলো দেখুন, দেখিয়ে দিচ্ছি, শখ করাচ্ছি আপনাদের কাছে।
হুম,
বাহ, পায়রাটার ঠোঁটটা কিন্তু একদম শর্ট সাইজে। কত দাম চাইছো ভাই দুটো?
600 টাকা। এটা তো নর পায়রা, এটা বলছে মাদি।
600 টাকা। আচ্ছা,
এটা ধর তো, এটা নর পায়রা, এটা বলছে মাদি।
নর পায়রা,
এটা মদ্দা পায়রা ভাই,
সবুজ কালারের মধ্যে খুব সুন্দর একটা পায়রা, একদম ছোট ঠোঁটের মধ্যে।
ছিল তাই তো, মদ্দা পায়রা এটা। আচ্ছা, এটা কত দেবো ভাই?
একটা লাল শিরা পায়রা শখ করাচ্ছি আপনার। পায়রাটা দেখুন একবার, আইস কোয়ালিটি। সম্ভবত এটা একটা মাদি পায়রা, ঠিক আছে। খুব সুন্দর একটা পায়রা, দেখুন আইস কোয়ালিটি খুবই সুন্দর লাগলো, দূর থেকে বেশ ভালো লাগছিল দেখতে। আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। একটা মাদি পায়রা, ওকে। পায়রাটার ডানাটাও কিন্তু বেশ বড় সাইজের রয়েছে, আপনাদের শখ করেই দিলাম। পায়রাটার দাম পড়বে 400 টাকা পিস, ঠিক আছে। এটা দাম দর করলে কম হয়ে যাবে। খুব সুন্দর একটা ভালো লাল শিরা পায়রা দেখতে পাচ্ছি এখানে। এই যে পায়রাটা হাতে ধরেও দেখাচ্ছি, ভালো বেশ লাল শিরা পায়রাটা খুব সুন্দর দেখতে, মিডিয়াম সাইজের ঠোঁট, দেখতেও ভালো, খারাপ না। এবার বীরনগর হাটে আপনারা ফেন্সি পায়রা, গিরিবাজ, ম্যাড্রাস সমস্ত কিছু পাবেন, ঠিক আছে।
খেলা পায়রা, একবার খেলা, Long size.
খেলা পায়রা রয়েছে দাদা বলছেন। আর একটা চটিয়াল ম্যাড্রাস পায়রা দেখছি এখানে, এই হচ্ছে চটিয়াল ম্যাড্রাস পায়রাটা, ঠিক আছে। আইস কোয়ালিটি সব করুন, সাদা চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে। চটিয়াল ম্যাড্রাস নর পায়রা, এটা একটা বেশ ভালো দেখতে, খুব সুন্দর। চটিয়াল ম্যাড্রাস তো এখন আর পাওয়াই যায় না খুব একটা, একদম রিয়ার পায়রা রয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখতে চটিয়াল ম্যাড্রাস। পায়রাটার খাড়াটাও খুব সুন্দর রয়েছে, তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম, ঠিক আছে। এই হচ্ছে ম্যাড্রাস পায়রাটার স্ট্যান্ডিং বা খাড়ান, চটিয়াল ম্যাড্রাস 400 টাকা পিস। নর পায়রা ভাই ম্যাড্রাস,
ওইবারটা দারুণ পায়রা, ওইবারটা নিয়ে যেতে পারে। সেবার ধরা পায়রা আমার যাচ্ছে পায়রা নি ও দিয়েছিল পায়রা।
দাম কত এটা? দাম কত এটা?
ওটা 300।
300 টাকা। এখানে একদম সেটিং জোড়া এক জোড়া পায়রা দেখতে পাচ্ছি, আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। দেখুন কিরম গরম পায়রা, খাঁচার মধ্যে মস্তি করছে জোড়াটা। দেখুন নর্মাদি সেটিং জোড়া আছে, বেশ লং সাইজের পায়রা এক জোড়া।
ওটা কি একবারে মানে 8 পিস আছে না আগে পরে আছে?
ওরকম আবার জোড়া আছে। মাদিটাই তো 500 টাকা।
পিজন,
এটা যে কোনো লোক দেখে বলবে পাটনাই লোটন, কিন্তু অ্যাকচুয়ালি তো এটা হাউস।
House pigeon.
এই ছোট সাইজ।
টাকাও তো ছোট, টাকা বড় দিলে বড় মাল দেবো,
হুম হুম।
এই তো তোমার দিলি খুব।
না দিলে না নিলে কেউ। মাদিয়াটা আমরা বললাম যে 2000 টাকা।